Sagor Bangla IND চ্যানেলে আপনাকে স্বাগত। এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক বন্ধুদের জন্য অনেকটাই সুখবর, বেতন কিন্তু এই জানুয়ারি মাসে বৃদ্ধি হচ্ছেই। যদি বড় কোনো সমস্যা না হয় তাহলে আগামী তেইশে জানুয়ারি মাননীয়া পার্শ্ব শিক্ষক সহ কয়েকটি সেক্টরের বেতন বৃদ্ধি ঘোষণা করবেন, এরকম খবর কিন্তু আছে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সতেরো এক দু হাজার পঁচিশে তৃণমূল ভবনে পার্শ্ব শিক্ষক সরকারি সংগঠনের নেতৃত্ব প্রেসিডেন্ট শেখ রমিউল ইসলাম মহাশয় পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে এক আলোচনা সভায় যান এবং সেখান থেকে ছবি পোস্ট করতেও দেখা যায়। অবশ্য তৃণমূল ভবনে বেতন বৃদ্ধির বিষয়ে কতটা পজিটিভ আলোচনা হলো তা প্রেসিডেন্ট সাহেব প্রকাশ করেননি। অনেকে বিরক্ত হচ্ছেন এই ছবি পোস্ট দেখে। কেউ কেউ বলছেন এই ছবি দেখে কি আমাদের পেটটা ভরবে নাকি? কেউ কেউ বলছেন ছবি পোস্ট না করে বেতন বৃদ্ধিটা করে দেখান, কারণ আমাদের সংসারটা আর চলছে না, আমরা সকলে খুবই দুর্দশার মধ্যে আছি। আপনার এই ছবি পোস্ট দেখে দেখে আমরা ক্লান্ত। একদম ঠিকই কথা, এই ছবি দেখেই আসছেন পার্শ্ব শিক্ষকরা দীর্ঘদিন ধরে। আমরা সবাই জানি রমিউল বাবু সেই প্রথম থেকেই বলে আসছেন যে যেদিন বেতন বৃদ্ধি হবে সবার সামনেই ঘোষণা হবে, মাননীয়া সবার সামনেই ঘোষণা করবেন, সবাই জানতে পারবেন। অযথা আমি অমুক দিন হবে তমুক দিন হবে এই বলে কাউকে বিভ্রান্ত করতে চাই না। পার্শ্ব শিক্ষক সরকারি সংগঠনের রাজ্য কমিটির একজন সদস্য বলছেন যে তেইশে জানুয়ারি মাননীয়া বেতন বৃদ্ধির ঘোষণা করবেন, এই রকম পজিটিভ খবর এখনো পর্যন্ত ঠিকঠাক আছে। রাজ্য কমিটির সেই সদস্যের নাম প্রকাশ করছি না এই মুহূর্তে। তিনি বলছেন তেইশে জানুয়ারি বেতন বৃদ্ধির ঘোষণা মাননীয়া করবেন, এইরকম পজিটিভ খবর এখনো পর্যন্ত ঠিকঠাক আছে। যদি তেইশে জানুয়ারি কোনো কারণে ঘোষণা না হয় তাহলে উনত্রিশে জানুয়ারির মধ্যে ঘোষণা হবে, এরকমই খবর আছে। সকল পার্শ্ব শিক্ষকই কিন্তু ধৈর্যের সর্বোচ্চ সীমা পৌঁছে গেছেন। সকলে খুবই দুর্দশার মধ্যে জীবনযাপন করছেন। আর বিলম্ব নয়, অতি দ্রুত মাননীয়া এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী সম্মানজনক বাঁচার মতো বেতন বৃদ্ধি ঘোষণা করুক, এটাই পার্শ্ব শিক্ষকগণ চান। পার্শ্ব শিক্ষকরা আর কোনো অজুহাত শুনতে চান না। কিছুদিন আগেও পর্যন্ত শিক্ষামন্ত্রী বলছিলেন যে কেন্দ্র সমগ্র শিক্ষা প্রকল্পে টাকা দিচ্ছে না।
যাই হোক, কেন্দ্র সরকার তো রাজ্যকে সমগ্র শিক্ষা প্রকল্পে পর্যাপ্ত টাকা ছেড়ে দিল। এবার আর শিক্ষামন্ত্রী নিশ্চয়ই বলতে পারবেন না কেন্দ্র টাকা দেয়নি। এবার আর কোনো অজুহাত খাড়া করবেন না, পার্শ্ব শিক্ষক এটা আশা করেন। চুয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক এবং তার পরিবারগুলো খুবই দুর্দশা, অভাব, কষ্টের মধ্যে দিন যাপন করছেন। সবাই আশায় বুক বেঁধে আছেন, অধীর আগ্রহে আছেন কবে কবে সুদিন আসবে, কবে বেতনটা সম্মানজনক বাঁচার মতন হবে। তাই কেউই ক্ষুদ্র স্বার্থের জন্য, নিজের ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করার জন্য এই চুয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক পরিবারগুলোকে নিয়ে, জীবন নিয়ে খেলবেন না। ইতিহাস কিন্তু আপনাকে ক্ষমা করবে না। অন্যদিকে পার্শ্ব শিক্ষক নেতৃত্ব সঞ্জয় গুহ মহাশয় জোর দিয়ে বলছেন যে পার্শ্ব শিক্ষকদের বেতন সরকারকে বৃদ্ধি করতেই হবে। আমরা জানি পার্শ্ব শিক্ষক নেতৃত্ব সঞ্জয় গুহ মহাশয়ের নেতৃত্বে কোর্টে পার্শ্ব শিক্ষকদের পদমর্যাদার কেস চলছে, যার দাবি হলো পার্শ্ব শিক্ষকদের বেতন গ্রুপ ডি এর থেকে এক টাকা হলেও বেশি দিতে হবে। অন্যান্য বছরে সমগ্র শিক্ষার কর্মীদের একটা বেতন বৃদ্ধি সরকার করে, কিন্তু পার্শ্ব শিক্ষকদের পদমর্যাদার কেস চলার জন্য সমগ্র শিক্ষার সকল কর্মীদের বেতন বৃদ্ধি করতে গেলে পার্শ্ব শিক্ষকদের নিয়েই করতে হবে বলে দাবি সঞ্জয় গুহ মহাশয়ের, যেহেতু পার্শ্ব শিক্ষকদের পদমর্যাদার কেস চলছে। তাহলে পার্শ্ব শিক্ষক বন্ধুরা বুঝতেই পারছেন যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির পরিস্থিতিটা কতটা ভালো জায়গায় এসছে। পার্শ্ব শিক্ষকদের বেতন সরকারকে বৃদ্ধি করতেই হবে, এটা নিশ্চিত থাকুন। ভিডিওটিতে একটা লাইক করুন, শেয়ার করুন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।